সে আমার কাছে দাবি করছে সিরিয়াল ব্রেক করে তারে আমার এক্সরে করে দিতে হবে। আমি দিইনি বলে সে আমার বলছে, আমার প্রাণনাশের হুমকি দিছে আগে, দেওয়ার পরে তুই বাইরে বেরো, তোরে আমি গুম করে দেবো মেয়েরা। না, আমি তো না দেওয়ার কারণে পরে তার ভাইরে ফোন দিছে, ফোন দেওয়ার পরে সে আমার এক্সরে রুমে আমি কাজ করতে করতে সে এসে হঠাৎ করে আমার গলা চিপে ধরে ঘুষি মারা শুরু করছে।
সিরিয়াল ব্যাক করে নাই বিধায় তাকে যেভাবে হামলা করা হয়েছে, এভাবে যদি হামলা করতে থাকে তো এখানে কাজ করবে কে? তার বাড়িও দূরে, তার বাড়ি হলো রংপুর এলাকায়। এখন এই ছোট ছেলে, সে যদি, সে তো আর আইন মানে আইন বহির্ভূত কোনো কাজ করে নাই। সে বলছে যে ভাই আপনাদেরকে দিচ্ছি পরে নেন, কিন্তু সে তাকে আগে দেওয়া হয় না বিধায় তার গায়ের উপর হাত তুলছে, এক ভাই তুলছে, এরপরে পরের আরেকজন এসে তার গায়ে অতর্কিতভাবে হামলা করছে। তো এটা আসলে কোনোদিনই কাম্য না। আমরা তো সেবা দেওয়ার জন্য আসছি, সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার না হয় তাহলে আমরা পরবর্তী কর্মসূচি যেতে বাধ্য।
আসলে আজকের যে ঘটনা ঘটনাটা এক্সরে রুমে হয়েছে, এটা আজকের ঘটনা না, এটা নিয়মিতকার ঘটনা। বহিরাগত লোকেরা আমাদের হসপিটালের ভিতরে ঢুকে আইসাই বলে যে আমাদেরকে সিরিয়াল ব্রেক করে আমাকে প্রায়োরিটি দিতে হবে, আমাদেরকে সব কিছু দিতে হবে, ওষুধ সবার আগে দিতে হবে, ওষুধ কেন কম হয়েছে, এরকম ধরনের প্রেশারাইজ ক্রিয়েট করা হয়। তখন আমরা দেখা যায় যে এই সকল রুগীদেরকে বা এই সকল মানুষদেরকে হ্যান্ডেল করতে গিয়ে আমরা প্রচুর ব্যাগ পাইতে হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
হয় তারা আমাদেরকে মারবে, ভিতরে মারিয়ে চলে যাবে, না হলে বাইরে গেলে হুমকি দামকি দিবে। আমরা এর স্বচ্ছ একটা বিচার চাই। আজকে যে ঘটনা হয়েছে এই ঘটনা আজকে আমার আরেক ভাইয়ের উপর হবে, আমার আরেক বোনের হবে উপর হবে। তখন সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা সব সময় নীরব দেখে যাই, আমাদের কোনো বিচার হয় না। আমরা এই এটার অভিযোগ সুনামগঞ্জ মডেল থানায় দেওয়া হয়েছে। আমরা আশা করব আজকে দিনের ভিতরেই যেন আসামিদেরকে ধরা হয় এবং এর দৃষ্টান্তমূলক বিচার করা হয়। যদি না হয় তাহলে আগামীকালকে আমরা মানববন্ধন সহ কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
যে আজকে যে পায়েলে এক্স রে রুমের সামনে মারছে, এরকম ইমার্জেন্সিতে হয় এবং ওয়ার্ডেও হয়। বিগত এক বছর যাবৎ আমরা এই সমস্যা নিয়ে মানে ভুগতেছি এবং এর পিছনে কিছু ইন্দানিকমূলক মানুষ আছে যারা এটারে তুলিয়া দেওয়া হয়। যখন এই মানুষটা এক্স রে করতে হয়েছে, সে আবার বাইরে গেছে, বাইরে গিয়ে এটা আবার সে ভিতরে আইয়া মারছে, তার মানে কেউ এটারে ইন্ধনমূলক তুলিয়া দেওয়া হয়েছে। এভাবে আজকে পায় না। আমরা চাই যে আজকে পায়েলে মারছে, কালকে আবার আমারে মারতে পারে। আমরা আইনগত এই ডিডি করা হয়েছে, তার একটা সুষ্ঠু বিচার চব্বিশ ঘন্টার ভিতরে তারে ধরা হইতো। আর যদি ধরা না হয়, আগামীকালকে আমরা এই কর্মবিরতি, মানববন্ধন এই এটা ইয়ে করবো, চালাইয়া দিব। তা আমরা কত লোক এই আসামিগুলি চব্বিশ ঘন্টার মধ্যে যেন ধরা হয় এবং।